Welcome to Top Media News. আজকের নিউজ, বাবার লালসা থেকে বাঁচতে পাঁচটি করে পোশাক পরত দুই বোন। প্রিয় মা, আমাদেরকে এই নরকে ফেলে তুমি কিভাবে চলে গেলে? তুমি জানো না আমাদের সঙ্গে কি ঘটেছে? আমাদের লড়াই করার শক্তি দাও, যাতে করে আমরা বাবাকে খতম করতে পারি। নিষ্পাপ দুটি মেয়ে শিশুর এই কথাগুলো তাদের বাড়ির দেওয়ালে লেখা ছিল। শেষ পর্যন্ত লোকজনের নজরে একদিন পড়ল লেখাগুলো। এরপরই তাদের মুক্তি ঘটে নরক থেকে। এই নরক মানে নিজ বাড়িতে গত পাঁচ বছর ধরে সৎপিতা নির্মমভাবে যৌন নির্যাতন করে যাচ্ছিল শিশু দুটির ওপর। ভারতের মধ্যপ্রদেশের দোবাস এলাকায় ঘটনার হোতা সৎপিতা মুকেশকে গ্রেপ্তার করেছে পুলিশ। শেষ দিকে পিতা নামের ওই নরপিশাচের লালসা থেকে বাঁচতে বারো ও এগারো বছরের দুই সহোদরা পাঁচটি করে পোশাক পরে থাকত, যাতে করে পোশাকগুলো খোলার উসিলায় কিছু সময় তারা পেতে পারে পরিত্রাণের। এক পর্যায়ে বড় বোনটি বাড়ি ছেড়ে পালিয়েও গিয়েছিল, কিন্তু ছোট বোনের দুর্ভোগের কথা ভেবে আবার ফিরে আসে সে। জানা গেছে শিশু দুটির মায়ের ক্যান্সার ছিল। তখনও তাদের ওপর চলছিল নরকীয় কাণ্ড, তবে কিছুটা নীরবে। সম্প্রতি তাদের মা মারা যাওয়ার পর বেপরোয়া হয়ে ওঠে দুরাচার লোকটি। এ অবস্থায় শিশু দুটি তাদের সৎ দাদিকে ঘটনা জানায়, কিন্তু তাতে কোনো ফল হয়নি। উল্টো ঘটনা ফাঁস হওয়া ঠেকাতে মুকেশ শিশু দুটির স্কুল যাওয়া বন্ধ করে দেয়। সে শিশু দুটিকে বলতো, সামনের দিনে অন্য লোক এমন জোর জবরদস্তি করবেই, তাই সে নিজেই এমন করছে। যখন কোনোভাবে কিছু হচ্ছিল না, তখন শিশু দুটি তাদের বাড়ির বাইরের দেওয়ালে নিজেদের দুঃখ ভরা কাহিনী লেখা শুরু করে। এতেই বিষয়টি জানাজানি হয় এবং চাইল্ড লাইন নামে এক সংস্থা তৎপর হয়। তারা মুকেশের বিরুদ্ধে মামলা করলেও পুলিশ শিশু দুটির উদ্ধার ও মুকেশকে গ্রেপ্তার করে।